নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। NCB-তে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে সেকশন অফিসার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। অফলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন এবং বেতন রয়েছে 44,000-এরও বেশি বেতন এখানে দেওয়া হবে এবং আবেদনের শেষ তারিখ রয়েছে 27/7/2024। এই তারিখের মধ্যে আবেদন প্রসেস কমপ্লিট করতে হবে। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কি বলা রয়েছে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of Indian Ministry of Home Affair তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। নারকোটিক্স কন্ট্রোলার ব্যুরোর তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। August Kranti Bhavan, second floor, Bhikaji Cama Palace, New Delhi 110066। এখানে নোটিশটি পাবলিশ করা হয়েছে 28শে মে 2024, এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। Subject: filling up the post of sections officer in the headquarters and regional officer of Narcotics Controller Bureau, Ministry of Home Affairs on deputations basis including short terms contract register. এখানে পাঁচটি মাত্র শূন্যপদ রয়েছে। সেকশন অফিসার পদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। এখানে বেতন দেওয়া হবে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে 44,900 থেকে 1,42,400 টাকা পর্যন্ত প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকেই ডিগ্রি পাশ করে থাকলেই এখানে আবেদন করতে পারবেন এবং 2 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাকাউন্টিং অর অ্যাডমিনিস্ট্রেটর অর, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং বয়স বলা হয়েছে এখানে 56 বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবেন। এবং সেখানে কিভাবে আবেদন করবেন? এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন ফর্ম বা বায়োডেটা ডাউনলোড করে নিতে হবে। এই নোটিশটির সঙ্গে পেয়ে যাবেন। নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্ম বা বায়োডেটাটি পেয়ে যাবেন। এই ফর্মটি আপনাদের A4 সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের ওপর লিখতে হবে অ্যাপ্লিকেশন ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখে আপনাদের জমা করতে হবে। The day director general P&A Narcotics Control Bureau headquarter, second floor, August Kranti Bhavan, Bhikaji Cama Palace, New Delhi 110066। এই ঠিকানায় আপনাদের বাই পোস্টে পাঠিয়ে দিতে হবে এবং নোটিশটি পাবলিশ হবার 60 দিনের মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে পাঠিয়ে দিতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য।